أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। তারাবি নামাজের রাকাত সংখ্যা বিষয়ে বিভিন্ন ভাই বিভিন্ন গ্রুপ থেকে প্রশ্ন করেছেন। সৌদি আরবের তাবুক থেকে মুস্তফা কামাল ভাই প্রশ্ন করেছেন, অনুরূপভাবে সাজ্জাদ হোসেন ভাই দুবাই থেকে প্রশ্ন করেছেন এবং অন্যান্য গ্রুপ থেকেও একাধিক প্রশ্ন একই বিষয়ে এসেছে। এ বিষয়ে কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা কোনটি মান্য করব এ বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব। বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। যে তারাবি নামাজ কখনো আট রাকাত বা কখনো বিশ রাকাত এভাবে আদায় করা, তারাবি নামাজ মোট কত রাকাত পড়তে হবে, রাকাত সম্পর্কে দিক নির্দেশনা, তো এ বিষয়গুলো আমরা কোরআনের আলোকে, হাদিসের আলোকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার আমল ছিল বা সাহাবীদের আসার কেমন ছিল এ বিষয়ে কিছু আলোচনা আমরা এই প্রশ্নের মধ্যে করব। সহিহ বুখারীর মধ্যে প্রসিদ্ধ হাদিসটি, যেটি তারাবি নামাজের পড়ার ব্যাপারে আট রাকাতের বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পড়েননি, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বুখারীতে যে হাদিসটি বর্ণনা করা হয়েছে এবং তাকে প্রশ্ন করা হয়েছিল কাইফা সালাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি রাত্রের নামাজ সম্পর্কে। উত্তরে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা তিনি বলেছিলেন, নবীজি রমজানে অথবা রমজানের বাইরে সর্বদা তিনি আট রাকাতের বেশি পড়েননি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রাত্রে নামাজ দু রাকাত দু রাকাত করে পড়ো, সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা। অন্যদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ রাকাত নামাজ আদায়ের ব্যবস্থাপনা করেছিলেন। আর অন্য আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা কামা আহাদুম মাআল ইমামি হাত্তা ইয়ানসারিফ কুতিবা লাহু কিয়ামু লাইলাতিন, অর্থাৎ ইমাম নামাজ শেষ করার আগ পর্যন্ত যদি কেউ ইমামের সাথে নামাজ আদায় করে তাহলে পুরো রাত ধরে নামাজ পড়ার সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আট রাকাত নামাজ আদায় করলেও তার কোয়ালিটি ছিল প্রায় ছয় ঘন্টা ব্যাপী, প্রতি রাকাতে প্রায় পাঁচশো আয়াতের মতো পড়েছেন। এটা ছিল নবীজির নিজের আমল। তো দু রাকাত দু রাকাত করে যত মন চায় পড়তে পারে। আসলে মূলত পদ্ধতিটি হলো যে বিশ রাকাতের পক্ষে আর আট রাকাতের পক্ষে দলাদলিতে না গিয়ে যেই মসজিদে ইমাম যত রাকাত পড়েন ওই ইমামের শুরু এবং শেষ তার সাথে থাকাই এই পদ্ধতি হলো মূলত তারাবি নামাজের বর্ণনা। অতএব আমরা বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজস্ব আমল ছিল আট রাকাতের বেশি তিনি তারাবি নামাজ আদায় করেননি, তবে সেই আট রাকাত ছিল সুদীর্ঘ এবং তিন রাকাত বেতের পড়তেন। আর হযরত ইবনে মাসউদ বলেন, একদিন আমি নবীজির পিছনে নামাজ ইক্তেদা করলাম, ভাবলাম যে সূরা বাকারা পড়ে তিনি রুকু করবেন, কিন্তু না, সূরা আল ইমরান শেষ করে সূরা নিসা পর্যন্ত পড়লেন, ভাবলাম রুকু করবেন না। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলেন, এরপরে প্রায় সাতশো আয়াতের মতো পর্যন্ত পড়েছেন এক রাকাতে। তো এই ছিল নবীজির রাত্রের নামাজ। অতএব তারাবি নামাজের সংখ্যা নিয়ে মতভেদ না করে দু রাকাত দু রাকাত করে যতটুকু সম্ভব পড়বেন, কারণ ইমাম ইবনে তাইমিয়া তিনি প্রায় তেষট্টি রাকাতের কথা, শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া প্রায় তেষট্টি রাকাতের কথা উল্লেখ করেছেন। এই ক্ষেত্রে যেই হাদিসটি আমরা বলতে পারি সে হাদিসটি হলো বুখারী শরীফের প্রথম খণ্ডের সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর ছত্রিশ। হযরত আবু হুরায়রা বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের নিয়াতে রমজানের কিয়াম তথা তারাবি নামাজ পড়বে, তার অতীতের সমস্ত গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। রাওয়াহুল বুখারী। তাহলে তারাবি নামাজ যেই মসজিদে যত রাকাত হয় ওই মসজিদে তত রাকাতই পড়বেন, এটাই মূলত বলতে পারি। এ নিয়ে বিভ্রান্তির কিছু নেই, সংখ্যা নিয়ে বিভেদ না করে বরং দু রাকাত দু রাকাত করে কোয়ালিটি ঠিক রেখে যা আদায় করা যায় সেটি হবে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত্রে তারাবি পড়েছেন আট রাকাত, তার কোয়ালিটি ছিল ছয় ঘন্টা বা সাত ঘন্টা ব্যাপী। হযরত ইবনে আব্বাস থেকে অবশ্য তেরো রাকাত পর্যন্ত বর্ণনা এসেছে। হযরত আয়েশা সিদ্দিকা তিনি বলেছেন, নবীজির রাত্রে নামাজ এগারো রাকাতের বেশি কখনো পড়েননি, আট রাকাত, তারাবি তিন রাকাত। মা কানা ইয়াজিদু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাতান, রাওয়াহুল বুখারী। রমজান অথবা অন্য সময় নবীজি এগারো রাকাত পড়েছেন, তবে তার কোয়ালিটি ছিল সুদীর্ঘ লম্বা। আর বিশ রাকাত তারাবি, যেটাকে কেউ কেউ বলেছেন যে এজমা, অর্থাৎ সমস্ত সাহাবীদের এজমা ঐক্যমত হয়েছে বিশ রাকাতের উপরে। হাদিসটির ব্যাপারে কথা রয়েছে যে হাদিসটি দুর্বল বলা হয়েছে। যাই হোক, আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীতে উবাই ইবনে কাবের ইমামতিতে শুরু করেছিলেন। অতএব যেই মসজিদে যত রাকাত হবে ঠিক তত রাকাতই অংশগ্রহণ করবেন, কারণ নবীজি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি ইমামের সাথে নামাজ শুরু এবং শেষ পর্যন্ত আদায় করে তবে সে যেন পুরো রাত ধরে নামাজ আদায় করলো, অর্থাৎ পুরো রাতে নামাজ আদায়ের সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হবে। সেই ক্ষেত্রে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারাতে বিশ রাকাত নামাজ হয়, সেখানে আপনি যদি থাকেন তাহলে বিশ রাকাত পড়বেন। যদি আপনার মসজিদে আট রাকাত হয় তাহলে আপনি আট রাকাত থাকবেন। তার মানে ইমামের শুরু এবং শেষ, ইমামের সাথে শুরু এবং শেষ নামাজগুলো আদায় করবেন।
সুতরাং বিশ রাকাত যদি আপনি পড়েন সেটিও যেমন দু রাকাত দু রাকাত দু রাকাত দু রাকাত করে সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা, রাত্রি নামাজ দু রাকাত দু রাকাত করে, অতএব যেই মসজিদে এই সুন্নাতটি আমল করা হয় সেখানে বিশ রাকাতই আদায় করা উচিত। আর আট রাকাতের ব্যাপারে দলিল হলো স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনেও তিনি বিশ রাকাত নামাজ আদায় করেননি, তিনি পড়েছেন আট রাকাত, যা সহিহ বুখারীতে হযরত আয়েশার বর্ণনায় উল্লেখ করা হয়েছে। তবে তার আট রাকাত ছিল অত্যন্ত ধীর স্থির এবং সুদীর্ঘ ছিল। সুতরাং আট রাকাত যদি পড়ে তাও যেমন সহি সুন্নাহর আলোকে নবীজির আমল, আর বিশ রাকাত যদি কেউ পড়ে তাহলেও সেটিও শুদ্ধ সাহাবীদের আমল। সুতরাং এই নিয়ে ঝগড়া, আট রাকাত না বিশ রাকাত, এভাবে করে ঝগড়া বিবাদে না গিয়ে যেই মসজিদে যত রাকাত নামাজ হবে সেই রাকাতে সেই মসজিদে সেই নামাজগুলোতে অংশগ্রহণ করবেন। মক্কাতুল মুকাররমাতে মদিনাতুল মুনাওয়ারাও মূলত আমাদের দলিল না। তো এইসব কোরআন এবং হাদিসে যেহেতু আমলগুলো পাওয়া যায়, সাহাবীদের আমলে তারা বিশ রাকাত পড়েছেন, তাহলে দলিলের ক্ষেত্রে যদি দুর্বল হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে যদি বিশ রাকাত দুই রাকাত দুই রাকাত করে যত রাকাত পড়া যায়, ইমাম যেই মসজিদে যেখান থেকে শুরু করবেন আর যেখানে শেষ করবেন, মুক্তাদির উচিত হলো সেই ইমামের সাথে অনুসরণ করে শুরু এবং শেষে অংশগ্রহণ করা। এর দ্বারাই মূলত আমরা হাদিসের যেই মাতাহাত, হাদিসের যে মানসা সেটি যেমন আদায় হবে, অনুরূপভাবে ঝগড়া বিবাদ থেকেও আমরা বেঁচে থাকতে পারবো। এটি সুন্নাত নামাজ, এ নিয়ে এত বাড়াবাড়ি করার কিছুই নেই। এবং হাদিসগুলো আপনাদের সামনে উল্লেখ করা হলো। মান কমা, যেই ব্যক্তি দণ্ডায়মান হবে, কার সাথে? ইমামের সাথে। ইমাম যখন নামাজ যত রাকাত পড়ে, যদি আট রাকাত পড়ে আট রাকাত পড়বেন, বিশ রাকাত পড়লে বিশ রাকাত আদায় করবেন। এই ক্ষেত্রে তবে মনে রাখতে হবে যে আট রাকাত তারাবি নামাজ সুন্নাত হিসেবে আট রাকাত, যেটি নবীজির আমল। আর যদি বিশ রাকাত বলা হয় তাহলে বলতে পারি আমরা সাহাবীদের আমল। তাহলে নবীজির আমল এবং সাহাবীদের আমল, সাহাবীদের আমল নেওয়া যাবে আলাইকুম সুন্নতি ও সুন্নতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। সুতরাং যদি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে হয়ে থাকে উবাই ইবনে কাবের ইমামতিতে, তাহলে সেটিও তাহলে ঠিক আছে। আর যদি কেউ আট রাকাতও পড়ে আট রাকাতও পড়া যেতে পারে। এবং আমরা পূর্বের একটি আলোচনাতে উল্লেখ করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে মাত্র তিন দিন জামাতের সাথে তারাবি নামাজ আদায় করেছেন, পরবর্তী রাত্রে তিনি আর বের হননি। কেন? যে এই নামাজ বরকরার হয়ে যায় কিনা। তো এভাবে করে আমরা তারাবির সংখ্যার ব্যাপারে আমরা যেই মসজিদে আপনি থাকবেন, যেই মসজিদে নামাজ পড়বেন, সেই মসজিদের ইমাম যদি আট রাকাত পড়ান আপনিও আট রাকাত পড়বেন, বিশ রাকাত পড়ালে আপনিও বিশ রাকাত পড়বেন। হাদা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।